রাজধানী আগরতলাতে এবার হোস্টেলের খাদ্যে পার্শ্ব প্রতিক্রিয়া, আর এতে করে স্কুলের মধ্যে অসুস্থ হয়ে পড়েন অর্ধশত ছাত্রী। তাদের মধ্যে 15 জনকে অ্যাম্বুলেন্সে নিয়ে যেতে হয় হাসপাতালে। ঘটনা আগরতলা বোধসং বালিকা বিদ্যালয়ে। খাদ্যে পার্শ্ব প্রতিক্রিয়ায় প্রচুর সংখ্যক ছাত্রী অসুস্থ হয়ে পড়ার ঘটনায় উদ্বেগ দেখা দেয় অভিভাবক মহলে। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রীও। তিনি বিষয়টি নিয়ে প্রশাসনিক দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের দিলেন তদন্তের নির্দেশ।
রাজধানী আগরতলা বুকে বোধজং উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে স্কুল শুরুতে আচমকা অসুস্থ হয়ে পড়েন একসঙ্গে বহু সংখ্যক ছাত্রী। ফলে স্কুলে ছুটে যেতে হয় একাধিক অ্যাম্বুলেন্স। স্কুলের মধ্যে পরপর বেশ কয়েকজন ছাত্রী অসুস্থ হওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়। আহত ছাত্রীদের দ্রুত জিবি হাসপাতালে পাঠানো হয়। প্রাথমিকভাবে স্কুলের শিক্ষকদের দাবি, ইন্দ্রনগর মহারাজা বীর বিক্রম সোসাইটি পরিচালিত হোস্টেলে থাকা ছাত্রীরা অসুস্থ হয়েছে। আহত ছাত্রীরা অধিকাংশ জনজাতি। প্রাথমিকভাবে অভিযোগ, হোস্টেলের খাবারে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে এই ঘটনা। যদিও সেই হোস্টেল কর্তৃপক্ষের দাবি, সেখানে 92 জন ছাত্র রয়েছে, সবাই একই খাবার খেয়ে স্কুলে গেছে। রাজধানী মহারানী তুলসীবতী স্কুল সহ বিভিন্ন স্কুলের ছাত্রীরা এই হোস্টেলে থাকেন। ফলে অন্যান্য স্কুলের ছাত্রীদের শারীরিক অবস্থার বিষয়টিও তদন্ত সাপেক্ষ রয়েছে। একসঙ্গে এত সংখ্যায় ছাত্রী অসুস্থ হওয়ার পর রাজ্য প্রশাসনের রীতিমতো ছোটাছুটি শুরু হয়েছে। অসুস্থ ছাত্রীদের চিকিৎসার খোঁজখবর নিচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী। স্কুলে ছুটে গেছেন পশ্চিম জেলা শাসক সহ প্রশাসনের টিম। হোস্টেলে পাঠানো হয়েছে স্বাস্থ্য দপ্তরের টিম। সংগ্রহ করা হচ্ছে খাবার নমুনা। ঘটনা বিবরণে জানা যায়, বৃহস্পতিবার বোধজং বালিকা বিদ্যালয়ে দুপুরের বিভাগের পড়াশোনা শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে ছাত্রীরা একের পর এক পেট ব্যথায় অস্থির হতে শুরু করে। এমনকি কয়েকজন ব্যথা সহ্য করতে না পেরে কান্নাকাটি শুরু করে দেয়। একযোগে শুরু হয় পেট ব্যথা, বমি এবং অন্যান্য শারীরিক উপশম। ছাত্রীদের পরপর এভাবে অসুস্থ হওয়ার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা স্কুলে। তখন স্কুলের শিক্ষক শিক্ষিকারা অসুস্থ ছাত্রীদের প্রাথমিক চিকিৎসা প্রদানের ব্যবস্থা করেন, কিন্তু কয়েকজন ছাত্রী রীতিমতো ছটফট শুরু করে। পরে স্কুল কর্তৃপক্ষ তড়িঘড়ি অ্যাম্বুলেন্স খবর দিয়ে অসুস্থ ছাত্রীদের হাসপাতালে পাঠায়। পরপর তিনটি অ্যাম্বুলেন্সে 15 জনের বেশি ছাত্রীকে জিবি হাসপাতালে পাঠানো হয়। অসুস্থ ছাত্রীরা সবাই ইন্দ্রনগর মহারাজা বীর বিক্রম সোসাইটি পরিচালিত হোস্টেলের ছাত্রী। বর্তমানে জিবি হাসপাতালে একাধিক ছাত্রী চিকিৎসাধীন রয়েছে। একই হোস্টেলের আরও 35 জন ছাত্রী স্কুলে বিশেষ নজরদারিতে রয়েছে। স্কুল কর্তৃপক্ষ স্কুলে অবস্থানরত ছাত্রীদের শারীরিক অবস্থার খোঁজ খবর রাখছেন বলে ঘটনাস্থলে গিয়ে জানিয়েছেন পশ্চিম জেলা শাসক ডক্টর বিশাল কুমার। জেলা শাসক বলেন, আহত ছাত্রীদের অভিভাবকদের খবর জানানো হয়েছে এবং তাদের অধিকাংশ স্থিতিশীল অবস্থায় রয়েছেন। অন্যদিকে ঘটনার পর মুখ্যমন্ত্রী জিবি হাসপাতালে অসুস্থ ছাত্রীদের শারীরিক অবস্থার খোঁজখবর করে উন্নত চিকিৎসা ব্যবস্থা করতে চিকিৎসকদের নির্দেশ দিয়েছেন। একইভাবে স্বাস্থ্য দপ্তরের একটি টিম নির্দিষ্ট সেই হোস্টেলে গিয়ে খাবারের নমুনা সংগ্রহ করে বিষয়টি খোঁজখবর শুরু করেছে। প্রাথমিকভাবে জানা গেছে, হোস্টেলের ছাত্রীরা স্কুলে যাবার আগে ডাল ভাত খেয়েছিলেন, কয়েকজন আবার বাইরে থেকে চিপস খেয়েছেন। ঠিক কোন কারণে খাবারের কী ধরনের প্রতিক্রিয়ার এই রোগের কারণ তা এখনও পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি। অভিভাবক মহল এই ঘটনায় হোস্টেল কর্তৃপক্ষের বিরুদ্ধে তদন্তক্রমে শাস্তির দাবি তুলেছেন। ধারণা করা হচ্ছে, হোস্টেলে খাবার তৈরি করার সময় অসতর্কতায় কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছিল, যা ছাত্রীদের অসুস্থতার কারণ। যদিও হোস্টেল কর্তৃপক্ষ প্রাথমিকভাবে এই অভিযোগ অস্বীকার করেছেন। স্বাস্থ্য দপ্তর সহ পুলিশ প্রশাসনের টিম সেই হোস্টেলে ছুটে গিয়ে বিষয়টি তদন্ত করছে।
দেখতেছি যে মেয়েরা কান্দতেছে একদম, একজনের পর একজন অসুস্থ হইতাছে, পেট ব্যথা লেগে কান্দতাছে। তারপরে স্যার অ্যাম্বুলেন্সে ফোন করছে, পরে তারা নিতেছে। একজনের পরে একজন অনবরত অসুস্থ হইতাছে, তারা নিতেছে। তো তারা তো হোস্টেলে থাকে, মনে হয় হোস্টেলে খাবারের মধ্যে কোনো একটা কিছু আসিল, ভেজাল ছিল, নাইলে তারা তো একজনের পরে একজন হইতে পারে অসুস্থ, দুইজন হইতে পারে, কিন্তু একজনের পরে একজন এতজন তো আর এমনিতেও অসুস্থ হইতে পারে না, তারা খাওয়ার থেকে হইতে পারে না।
মানে আয়া কি দেখছো?
আমি তো দেখতেছি আইসিরে একদম মানে অটোমেটিক তারা কান্দতাছে, কান্না করছে, মানে অনেক পেট ব্যথা লেগে অনেক জোরে জোরে কান্না করতেছে। স্যার, 10-15 থেকে আরো বেশি হইব, 10-15 থেকে আরো।
তো তারা কি কইছে, তোমরা কি কইছে তারা?
স্যার, আমরা তো পেট ব্যথা এমন করে কান্না করতেছিল আর কি।
Bureau report, search India TNN.